ফাইনালি আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়ে দিল। এই দেখো পুচকি পুচকি বাচ্চাগুলো দেখো কি কিউট কিউট হয়েছে। তো গিনিপিগের যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে যেটা হচ্ছে এরা চোখ ফোটা লোম ফোটা বাচ্চা দেয়। কতগুলো বাচ্চা পুচকু আওয়াজ করছে শোনো, কুই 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 করে আওয়াজ করছে। তো আমাদের এই যে চারটে, আর আগের চারটে বড় হয়ে গেছে, ঠিক আছে। ভালোই ভালোই মজা লাগছে, ভালোই খুশি লাগছে। কতগুলো সারপ্রাইজ পেয়েছি দেখো, চার চারটে বাচ্চা। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 30শে মে, আর এখন বাজে দুপুর 2টো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদেরকে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমি মন থেকে সরি চেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে বলে দিই কেন ভিডিও আসেনি চ্যানেলে। তো আমার খরগোশ ঘর দেখতে যে বন্ধু এসেছিলো বীরভূম থেকে, ঠিক আছে। তো সেই বন্ধু অনেক দিন থেকে আমাকে ডাকছিল যে এসো এসো এসো। আর ওদের ওখানে হচ্ছে একটা বিশাল বড় করে পুজো হয়, ঠিক আছে, ধর্মরাজ পুজো। সেটা হচ্ছে তোমরা আমার banglar ramprasad চ্যানেলে ভিডিওগুলো আসবে, দেখতে পাবে, ঠিক আছে। তো ওই বীরভূমে ঘুরতে চলে গেছিলাম। তারপরে বীরভূম থেকে ঘুরে এসে কি অবস্থা জানো, এখানে ওই রেমালের কামাল। তো যেদিন হচ্ছে রেমাল হওয়ার কথা সেই দিন হচ্ছে আমার শরীরে জ্বর চলে আসে, বাস হয়ে গেল। তো তারপরের দিন মোটামুটি মানে ওই দিন আর ওষুধ ফষুধ খাওয়া হয়নি, দোকান ফোকান বন্ধ ফন্ধ ছিল, যার কারণে ওষুধ ফষুধ খাওয়া হয়নি। তারপরের দিন সকালবেলা ওষুধ খেয়েছিলাম, তো একটু জ্বর সেরেছিল, তারপরে আবার মোটামুটি ধরে গেছে, ঠিক আছে। তো এখন মোটামুটি ওষুধ খাচ্ছি। তো গতকাল ভিডিও বানাবো ভাবছিলাম, কিন্তু এই অবস্থা নিয়ে কী ভিডিও বানাবো। তারপরেও তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তো মোটামুটি আমি বললাম যা হয় হোক ভিডিও তোমাদেরকে দেবো। তো মোটামুটি বুঝতেই পারছো শরীরের অবস্থা কেমন, ঠিক আছে। তো যাই হোক ওগুলো বাদ দাও, তোমাদেরকে ভিডিও দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন উঠে গেছি ছাদের ওপরে। তো ছাদের ওপরে দেখতে পাচ্ছ গিনিপিগগুলো, দেখতে পাচ্ছ গিজ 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 করছে, ঠিক আছে। তো যে সারপ্রাইজটা দেওয়ার তোমাদেরকে, আয় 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 আয়। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়েছে। আমি বীরভূম চলে গেছিলাম, মা এখান থেকে ফোন করে বলছে গিনিপিগ বাচ্চা দিয়েছে। একটা গিনিপিগ বাচ্চা দিয়েছিল দুটো, ঠিক আছে। তো তারপরে আমি এসছি যেদিন, তারপরের দিন দেখি না আবার দুটো বাচ্চা হয়েছে। টোটাল বাচ্চা হয়েছে চারটে, মানে দুটো গিনিপিগ চারটে বাচ্চা দিয়েছে, ঠিক আছে। তো গিনিপিগ কী হয় না, গিনিপিগ হচ্ছে কোনো গিনিপিগ দুটো বাচ্চা দেয়, কোনো গিনিপিগ একটা বাচ্চা দেয়, কোনো গিনিপিগ তিনটে পর্যন্ত বাচ্চা দেয়, মানে তিনটে কম ক্ষেত্রে হয়ে যায়, ঠিক আছে। তো মোটামুটি আমাদের গিনিপিগগুলো হচ্ছে দুটো দুটো করে বাচ্চা দিয়েছে। আর বাচ্চাগুলো এতটা এতটা কিউট, তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে বাচ্চাগুলো এতটা এতটা কিউট আর এত সুন্দর কালারিং হয়েছে। তো ওদেরকে দিয়েছি দুর্বা ঘাস, ওরা দুর্বা ঘাস খাচ্ছে, ঠিক আছে। ধাড়িও খাচ্ছে, বাচ্চাগুলোও খাচ্ছে। আর বাচ্চাগুলো কি কিউট হয়েছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই সাইডে দুটো আর ওই যে ওই সাইডে দুটো। ধরে তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। একটা ধরবো, এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এই একটা বাচ্চা, ঠিক আছে। এর দেখো এই সাইডটা পুরোটা হচ্ছে সাদা, কালারিং নেই, কিন্তু এই সাইডটা দেখো চোখের কালারটা দেখেছো, এইখান থেকে পুরো লাল, আর শরীরটা পুরোটা সাদা, ঠিক আছে। শুধু জাস্ট এই যে পেছন জায়গাটা, এই পেছনটা হচ্ছে তোমার একটু লালচে, তো হেভি কিন্তু। তো গিনিপিগ কি জানো, গিনিপিগ হচ্ছে তোমার এরা যখন আক্রমণ হয় আর এদের যখন খিদে লাগে তখন এরা আওয়াজ করে, ঠিক আছে, না হলে আওয়াজ করে না। এখন খাচ্ছে বিন্দাস, কুটুর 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 করে খাচ্ছে, চিবাচ্ছে দেখো, ঠিক আছে। এখন আওয়াজ করবে না, যখন খিদে পাবে ওদের, যখন খাবার থাকবে না তখন কুই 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 করে আওয়াজ করে, কুই কুই করে আওয়াজ কর, আওয়াজ কর, না করছে না। দাঁড়াও আরেকটা বাচ্চা ধরছি, দাঁড়াও। এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। দুটো বাচ্চা দেখো। তো মোটামুটি এই দেখো এই বাচ্চাটার কালারটা দেখো, এর পুরো এই চোখ থেকে পুরোটা হচ্ছে কালো, ঠিক আছে, আর এই সাইডটা পুরোটা কালো। কুই কুই করে আওয়াজ করছে, শোনো, কুই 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 করে আওয়াজ করে, ঠিক আছে, ভালো লাগে বেশ আওয়াজ। দুটো দেখো, দুটো বাচ্চা, আরো দুটো আছে। আর একটা বাচ্চা তোমাদেরকে দেখালে তো আরো আরো কিউট লাগবে, সে বাচ্চাটা খুব খুব কিউট। তো মোটামুটি এই দেখো দুটো বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, এদের প্রায় আজকের বয়স হয়ে গেল 9-10 দিন মতো হয়ে গেল, ঠিক আছে। কিন্তু 9-10 দিনে দেখো কত বড় হয়ে গেছে। তো গিনিপিগের যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে, যেটা হচ্ছে এরা চোখ ফোটা লোম ফোটা বাচ্চা দেয়, এদের কোনো হেডেক নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম মায়ের পেট থেকে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা বের হয়। এবার বাচ্চা বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করে, খেলাধুলা করে, ঠিক আছে, আর আওয়াজ করা শুরু করে দেয়। তো এটাই হচ্ছে গিনিপিগের সবথেকে ভালো। গিনিপিগের খামার করে লাভ আছে, ভালোই লাভ আছে। এবার তোমরা যদি ভালো করে লাভ করতে পারো, তো তোমরা যদি কেউ গিনিপিগ বিক্রি করতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি গিনিপিগ কিনে নেবো। 50টা পারো, 100টা পারো, যতগুলো বিক্রি করবে আমি সবগুলো কিনে নেবো, ঠিক আছে। তো ইনস্টাগ্রামে আমার সঙ্গে যোগাযোগ করবে, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। গিনিপিগ বা খরগোশ যে যত যা কিছু বিক্রি করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি এই দেখো দুটো পুচকু পুচকু, আর ওই যে ধাড়িগুলো রয়েছে, আরও বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। এ থাক, এ দুটো থাক, এরা এত ছটপটে দুষ্টু তো ছুটে পালিয়ে যাবে এমন। এই একটা ধরছি, এই একটা ধরছি, এই একটা ধরছি, ঠিক আছে। এই দেখো বিভিন্ন কালার হয় গিনিপিগ, কিন্তু বিভিন্ন কালার হয়। এই যে আমার হাতে দুটো আছে, তারপরে ওই দেখো এর কালারটা সব থেকে ভালো, এর থেকে আরও সে যে আছে তার কালারটা আরও কিউট, আরও কিউট, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখো এর কালারটা দেখো কত সুন্দর কালার, এ দেখছো কত সুন্দর কালার, দেখো দারুণ না কালারটা, হেভি কিউট বেশ। তো মোটামুটি আমার হাতে দেখো এই যে তিনটে বাচ্চা পুচকে পুচকে, আর একটা আছে, আর একটা দাঁড়াও ধরছি, ওই যে খাচ্ছে বাবু, ওকে ধরতে হবে, কিরকম ধরবো, ও পালাচ্ছে।
I I I, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এর কালারটা সব থেকে ভালো, এর কালারটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি এর কালারটা। এই দেখো পুরো একদম কালো। এই দেখো গায়ের কালারটাও দেখো পুরো কালো, দেখো পুরো কালো, তাই না? হেভি কিউট লাগছে। এই দেখো চারটে বাচ্চা আমার হাতে, বাবা রে বাপ, ঠিক আছে? তো মোটামুটি এই দেখো চারটে বাচ্চা। এবার গিনিপিগের বাচ্চাগুলোর মেল ফিমেল কীভাবে চিনবে তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? মোটামুটি সারপ্রাইজ পেয়ে গেছি আমি, কতগুলো সারপ্রাইজ পেয়েছি দেখো, চারটে বাচ্চা, বিশাল ব্যাপার। আর ওদিকে ধাড়িগুলো রয়েছে, আর আমাদের আগের যে বাচ্চাগুলো হয়েছিল সেগুলো অনেক বড় হয়ে গেছে, তাদের চারটে, ওই যে চারটে এই এদিকে খাচ্ছে, এই যে যেগুলো চারটে টোটাল, তারাও বড় হয়ে গেছে। আর এদিকে তো ধাড়িগুলো রয়েছে, আবার একজন মনে হয় প্রেগনেন্ট হয়েছে। যাই হোক, মোটামুটি ওগুলো বড় কথা না, বড় কথা হচ্ছে এই দেখো কতগুলো বাচ্চা, সারপ্রাইজ, এতগুলো সারপ্রাইজ পেয়ে গেছি গিনিপিগের খামারে। তো গিনিপিগের দাম ভালোই রয়েছে, ঠিক আছে? যদি কেউ বিক্রি করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? ইনস্টাগ্রামে মেসেজ করবে, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। তো আমাদের এই যে চারটে, আর আগের চারটে বড় হয়ে গেছে, ঠিক আছে? ভালোই ভালোই মজা লাগছে, ভালোই খুশি লাগছে। তো মোটামুটি তোমাদেরকে এই খারাপ শরীর অবস্থায় তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আর বেশি ডিটেলসে আজকে বলতে পারলাম না, কারণ শরীরের অবস্থা বুঝতেই পারছো কেমন হয়ে গেছে, ঠিক আছে? এর বেশি আর কি বলবো তোমাদেরকে। মোটামুটি এই শরীর অবস্থায় তোমরা অনেকেই ভিডিও চাইছো যে দাদা ভিডিও দাওনি কেন, 9-10 দিন হয়ে গেল ভিডিও পাচ্ছি না, ঠিক আছে? তো তাই জন্য আমি ভাবলাম যে না, তোমাদেরকে একটা গুড নিউজ দেই, সারপ্রাইজ দেই, ঠিক আছে? মোটামুটি এই দেখো সারপ্রাইজ, গুলো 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 গুলো। আর ওদিকে কতগুলো গিনিপিগ দেখো, কতগুলো বাচ্চা পুচকু আওয়াজ করছে, শোনো, কুই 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 করে আওয়াজ করছে। আরে বাবু বাবু, যাও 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 যাও, সব ছেড়ে দেবো একটা একটা করে। ছেড়ে দিলে দেখবে কেমন তিড়িং পিড়িং করে ছুটবে। ছাড়ছি দেখো, কোথায় দেখতে পাচ্ছ না? না দেখতে পাওয়া যাবে না তোমরা, একটু দূরে থাকো। ওই চলে গেছে দেখো, তিড়িং করে চলে গেছে। এই আওয়াজ করছে, আওয়াজ করছে। এই একটা ছাড়ছি দেখো, এই আওয়াজ করছে শোনো। আবার একটা ছাড়ছি দেখো, এই যে ওই ছেড়ে দিলাম। এই আর একটা। এই বাচ্চাটা সব থেকে কালার সুন্দর হয়েছে, পুরো একদম এদিক থেকে কালো, এদিক থেকে কালো, এদিক থেকে কালো। কিউট, হেভি কিউট, কুচু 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 কুচু। যাও চলে যাও। তো যাই হোক, মোটামুটি গিনিপিগের বাচ্চা হয়েছে, দুটো গিনিপিগ, চারটে বাচ্চা দিয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে সারপ্রাইজ। আর ব্যাড নিউজ বলতে গেলে আমাদের যে দুটো খরগোশ বাচ্চা কিনেছিলাম, আমি যে চলে গেছিলাম বীরভূমে, ঠিক আছে, এবার মা ঠিকঠাক দেখাশোনা করছিল, কিন্তু একটা তিলক কাটা যে বাচ্চাটা সেটা মারা গেছিলো। আর আমি আসার 2-3 দিন পর সাদা বাচ্চাটা মারা গেছে। কেন মারা গেছে মানে বাচ্চাগুলোর বয়স খুব কম না, 1 মাসের বাচ্চা তো, তাই জন্য মনে হয় মারা যাচ্ছে, ঠিক আছে। আর অ্যাকোরিয়ামের মাছ আনবো, অ্যাকোরিয়ামে যে একটা মাছ ছিল সে একটা মাছও ওই গরমের কারণে মারা গেছে, ঠিক আছে। যাই হোক আনবো। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই।